আমি প্রতিনিয়ত আমাদের চোখের সামনে যে মানুষগুলো মারা যাচ্ছে তারা কেউ নিজের থেকে মরতে চায় নাই কিন্তু কেউ থাকতেও পারে নাই প্রতিদিন যারা চলে যায় প্রতিনিয়ত তাদেরকে কে নিয়ে যায় কোনখানে নিয়ে যায় তাদের শেষ অবস্থা কি হবে তাহলে যিনি নিয়ে যায় তিনিই বলছেন আমি তোমাদেরকে আবার কবর থেকে উঠাবো কবর থেকে উঠাবো তোমাদেরকে জিজ্ঞেস করবো আজমাইন আল্লাহ বলে কসম বান্দা আমার কসম মানে আল্লাহ আল্লাহর কসম খাইয়া বলছে নিজের কসম খেয়ে বলছে আল্লাহ বান্দা বিশ্বাস করো আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করব আম্মা আমালুন তোমাদের পুরা জিন্দগির প্রতিটা আমল কর্ম আমি জিজ্ঞেস করব এটা কেন করেছ এটা কেন ছেড়েছ লিমা পাল তাহাদা লিমা তারাক তাহাদা ফজরের নামাজ এক বছর বান্দা তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন ফজরের নামাজ নাই আমার বান্দা কেন ছেড়ে দিলা কেন ছেড়ে দিলা হ্যাঁ কেন ছেড়ে দিলা কেন করলা এতগুলো মিথ্যা কেন বললা এত টাকা সুদ কেন খাইলা সুম্মালুস আলুদিন আলী নাইম আল্লাহ তালা বলেন অবশ্যই তোমাদেরকে প্রতিটি নিয়ামত আমি আল্লাহ প্রদত্ত প্রতিটা নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করুন হাসি কান্না আনন্দ বেদনা এই আসমান জমিন, রোদ বৃষ্টি ক্ষেত ফুল ফল ফসল স্ত্রী কন্যা জায়গা জমি হাত পাও দেহ অঙ্গ প্রত্যঙ্গ এক এক লোকমা খাবার এক এক ঢোক পানি এমনকি প্রতিটা নিঃশ্বাস আল্লাহর কসম আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা আমার এক এক নিঃশ্বাসের হিসাব দাও এক এক পানির হিসাব হাদিসের মধ্যে আছে সাল্লাম একবার তিন দিন ওনারা তিনজন আবু বকর অমর এবং আমাদের নবী সাল্লি সাল্লাম তিনজনই ক্ষুধার্ত ছিলেন টানা তিন দিন তিন দিন পরে এক সাহাবির আনসারি মদিনার এক সাহাবীর খেজুরের বাগানে গিয়ে দুই চারটা খেজুর খাইছেন আর একটু পানি পান করছেন তিনজন তো নবী হলে সাল্লাম তখন হজরতে ওমর রাদি আল্লাহ তালা আনহুকে বললেন অল্লাহিলুস আলু আনহাজান অমর আল্লাহর কসম এই যে খেজুর আর পানি খাইলা এইটার ব্যাপারে হাসরের দিন তোমাকে আল্লাহ জিজ্ঞেস করবে অমর এটুকুর হক কি আদায় করছে আজকের এই তিন দিন ক্ষুদার্ত থাকার পরের এই এক পানি আর এই দুইটা খেজুরের হিসাব দিতে হবে কিতাবে আছে হজর কুমর রাজি আল্লাহন অবাক হয়ে গেছেন কি বলে ক্ষুধার্ত অবস্থায় তিন দিন পরে দুইটা খেজুর খাইলাম আর একটু পানি পান করলাম এটারও হিসাব দিতে হবে আল্লাহ আল্লাহি লেথুস আলু আল্লাহর কসম হিসাবস আলু জিজ্ঞেস করা তাহলে এই পর্যন্ত তিন বেলা ভাত খাইছেন কয়দিন মন মতো পানি পান করছেন কয়দিন কত আইটেমের ফল ফলা দি খাইছেন কতদিন বলেন একটা সময় ছোটবেলায় আমাদেরও তো মনে আছে আজ থেকে তিরিশ বছর আগে পঁচিশ বছর আগে এক কেজি আঙ্গুর কেউ কোনো ঘরে কিনছে না এক ফোয়া আধ পোয়া আঙ্গুর অসুস্থ রুগী আমার তো মনে আছে ছোটবেলা আমার আব্বাই শুধু দেখতাম মালটা খাইত আব্বা অসুস্থ ছিল আমরা তাকায় তাকায় থাকতাম আধ পিস যদি কখনো দিত আব্বা মায়া করে তো এতটুকু হইতে পারত নাই তো স্বাভাবিকভাবে আমাদের জন্য আনছে এমন ছিল না এমনই ছিল তিরিশ বছর আগে এমনই ছিল আঙ্গুর একশো গ্রাম দুইশো গ্রাম হ্যাঁ হাসপাতালে রুগী যাও হাসপাতালে তো ওই রুগীর জন্য পথ্য হিসাবে একশো গ্রাম আঙ্গুর কি নিয়ে আগে এমন না কি বলেন চাচারা এটা তো ছিল তাইলে আজকে আলহামদুলিল্লাহ কি পরিমাণ ফল ফলাদি দি আমাদের বাচ্চারা খাইতেছে আল্লাহ তালা কি পরিমাণ রিজিক দিচ্ছে আমাদের তো সেই রিজিকের কি কোনো হিসাব দিবে না কথা বলেন না তাহলে এই জন্য বাবা আল্লাহ তালার এটা ওয়াদা আমরা যদি এটা না বুঝি আমাদেরই বোকামি হবে তোমরা যারা কিশোর তরুণ ছেলে অনেকেই আছে কোনোভাবেই বুঝতে চাচ্ছ না তুমি মনেই করো না যে তোমার যে মানুষ তুমি যে মুসলমান এবং তোমার যে চোদ্দ বছরের পর থেকে তোমরা যারা বালেগ হয়েছ অর্থাৎ যাদের উপরে গোসল ফরজ হয়েছে যাদের বীর্যপাত হয় গোসল ফরজ হয় সেদিন থেকেই তোমার হিসাব পুরাপুরি একশো একশো তোমার প্রতিটা নিঃশ্বাসের হিসাব উঠতেছে আমল নামার মধ্যে তাহলে তোমাকে এই বালেগ হওয়ার পর থেকে প্রথম সেকেন্ড থেকে তোমার হিসাব দিতে হবে এক একটা চোখের দৃষ্টি কতবার নারী দেখছ ছবি দেখছ নর্তুকি দেখেছ উলঙ্গ ছবি দেখেছ প্রত্যেকটা পলক নজরের হিসাব দিতে হবে আল্লাহর কাছে আল্লাহর কাছে প্রতিটা হাত পায়ের অঙ্গের নড়া চড়ার হিসাব আল্লাহতালার কাছে দিতে হবে আমাদের ষোলো বছর আঠারো বিশ পঁচিশ বছরের ছেলে পেলে সে মনেই করে না কিছু যে সে যে একটা মানুষ সে যে একটা মুসলমান সে যে আখেরাত আছে আল্লাহ আছে রসুল আছে কোরআন আছে কিচ্ছু বোঝে না কিছুই বোঝে না কি করে কেন হাসে কেন কাঁদে কেন ঘুরতে আসে কি করতে আসে কি করে চুল কি করে জামা কি করতেছে কার লগে আড্ডা দেয় কেন আড্ডা দেয় এত ছবি কেন উঠায় এত ভিডিও কেন করে কারে দেখাস বেটা কে দেখে তোর এগুলা কে দেখে কার পাগলামি কে দেখ নিজেই মোটর সাইকেল চালায় জোরে আবার এটা নিজেরটাই টাই নিজের সামনে ভিডিও লাগাই এটা ভিডিও করে এটা আবার ফেসবুকে দিল মাংসের বাকি কিছু ফাগলে চাইলো এই কথা ফাগলের ফাগলানিও ভিডিও করতে হয় সাইকেল চালানিও হেসাব পায়খানাও তো ভিডিও করা উচিত লোডাবধ নাও তো ভিডিও করা উচিত আহ এত ফালতু একজন সুস্থ স্বাভাবিক মানুষের জীবন হতে পারে না যাকে আল্লাহ তালা ন্যূনতম আকল দিয়েছেন হ্যাঁ কাউকে আল্লাহ তালার যখন লানত হয় আমি এই জন্য প্রায় বলি কারো উপরে যখন আল্লাহর লানত বর্ষণ হয় তো আল্লাহ তালা তার স্বাভাবিক আকল ইলমি আল্লাহ তাকে তখন পদভ্রষ্ট করে দেয় আলা আল্লাহ তালা তার কানে এবং অন্তরে মোহর মেরে দেয় আলা আল্লাহ তার চোখের সামনে পর্দা ফেলে দেয় ফলে আর সে কিছুই শুনে না কিছুই বোঝে না কারণ দিল তো বন্ধ কানও বন্ধ বন্ধ চোখ সে আর আলোর রাস্তা রাস্তা দেখবে কোর্থেকে সে জান্নাতের রাস্তা দেখবে কোর্থেকে সে ডানে বামে যেদিকে তাকায় তখন নারী দেখে ছবি দেখে সে যখনই হাটে চলে তো ছাতের কিছু অসৎ বন্ধু চরিত্রহীন কিছু লম্পট এগুলো সারাক্ষণ কোনো মেয়ের কথা নারীর কথা উলঙ্গ কথা অশ্লীল কথা গালি গালাজ একটা আরেকটারে লাত্তি মারে একটা আরেকটারে ধাক্কা মারে একটা দায়িত্ব ধরে হ্যাঁ এই এই বিশ্রী কুকুর বিড়ালও যে কথা বলে না জন্তু জানোয়ারও যে কথা বলে না এমন হাইওয়ান জানোয়ারের মতো কথাবার্তা বলে নারী ছবি অশ্লীল উলঙ্গপনা অশালীন অঙ্গভঙ্গি খালাস এভাবে দিন শেষ বাদ খাইছে আবার জানোয়ার ঘুমায় গেছে ভোর হইলে আবার জানোয়ার উঠছে না এশার নামাজ না ফজরের নামাজ না জহরের নামাজ না আসরের নামাজ কোন নামাজের কোনো খবরই নাই কারণ জানোয়ারের আবার নামাজ কি কুকুরের আবার নামাজ কি শুকরের আবার নামাজ কি উত্তাবিলের আবার নামাজ কি জন্তু জানোয়ারের আবার সেজদা কি কথা সিদ্ধান্ত নিছে যে আমি মানুষ হব না আমি হব জানোয়ার আমি হব কুকুর বিড়াল আমি হব রাস্তার পশু অতএব রাস্তার পশুর যেমন কোনো ইবাদত নাই আমারও নাই আমারও নাই আমারও নাই এই জন্য ছেলেরা বাবারা ছেলেদের দায়িত্ব তোমরা নিজেকে নিয়ে ভাবা কি করছো বাবাদের দায়িত্ব আপনাদের বাবা আপনারা আপনাদের সন্তান গড়তেছেন নাকি কি করতেছেন সন্তানরে কি করলেন আপনি তো সংসার করছেন কইলেন আমি তো সব শুনে প্রতিদিন বলি যে সংসার বলতে কি বুঝলেন আপনি যে কইলেন আমি আজকে তিরিশ বছর সংসার করিলাম কিতা খাট পালং সোফা ফার্নিচারের সংসার কয় না বউ বাচ্চারে কয় সংসার একটা মানুষ যদি বলে যে আমি পরিবার নিয়ে এনে বেড়াইতে আইসি তো পরিবার নিয়ে বেড়াইতে আইলে এ কথা বললে তার মানে খাট সোফা টোফা বেটার ঘরের ফার্নিচার ইডি লইয়া আইছে বেড়াইতে নাকি কি কি নিয়ে আইসে বউ বাচ্চা নিয়ে আইছে এই না কথা বুঝায় তাইলে সংসার বলে বউ বাচ্চারে পরিবার বলে বউ বাচ্চারে এ মানুষগুলোর এক সংসার বলে খাট পালংরে কি বলেন এগুলো তো বদলায় যায় এগুলো তো আমনের আমলও আপনার শেয়ার বদলাইছেন বদনা বদলাইছেন বালতি বদলাইছেন আপনার নিজের আমলেও তো আপনি চল্লিশ বছরের ভিতরে কত আসবাব বদলাইছেন না আগেরটা পুরান সুন্দর লাগে না মডেল নতুন করে কিনছে তো এগুলো তো কিচ্ছু না মানুষগুলো হলো আমার সংসার তাহলে আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না পর্দা করে না আল্লাহর নাম জানে না কোরআন শরীফ পড়তে জানে না বউ পর্দা করে না রাস্তার লগে পুকুর বেড়ি গোসল করে তামাম মানুষ চাইয়া এই অসিভ্য নারী এই বেটিও অসীভ্য এই বেটির জামাইও দোনোটা দোনোটা জামাই বেড়াটাও বেড়ারা বেটিটাও অসুম তে বেটারও কোনো লজ্জা নাই তে মানুষের বেটি চায় আর তার বেডির মানুষে চায় খালাস হ্যাঁ নাই তো এই বেশারাম তিরিশ বছরের কামাই দিয়া বেটা তোর বউয়ের জন্য একটা গোসল খানার ব্যবস্থা করতে পারলি না বেটা পিক বেড়া বেড়া অপদার্থে বেড়া অপদার্থ ছাড়ার কিচ্ছু না নিজের স্ত্রীর জন্য একটা জন্য একটা মেয়েটার নিরাপদ গোসলের ব্যবস্থা করতে পারে নাই পর্দার ভিতরে এরকম বেহায়া এটা কেমন পুরুষ কেমন নির্লজ্জ হয় কেমনে নিয়া এরম বেগায়রত আত্মমর্যাদাহীন আমার স্ত্রী রাস্তার মানুষে দেখবো তাহলে আমি জীবনের বাচ্চা থেকে কিনলাম আমার মেয়ে রাস্তার ফোলা ফাইনে টিটকারি মারবো ইটকারি মারবে অথচ মেয়ে আমার তাহলে আমার মতো বেডৈত মুসলমান আমার বাচ্চা থাকার দরকার কি বেডা আমি মরে যাই না কা আমি মরে যাই না কেন আমি পানিতে ডুবি না কেন বলে এই জন্য বাবাদেরকে বলি ইনসাফের সাথে বলে ইনসাফের সাথে বলে কইলেই কইবো ওই হুজুর শুনে না ওনার এই যুগ নাই কোন যুগ নাই নুয়াল সালামের যুগ নাই নাকি নুয়াল সালামের যুগে তো মোড়ে হুমছে না কথা বলেন না কেন কয় না আগের এই যুগ না কোন যুগ নুয়াল সালামের যুগ ওই সময় দিয়ে কেউ ইমান আনছে না অল্প কয়টা মানুষ নাই তো তাইলে এমতই তোমার ভালো কথা বলেন না এখন ভালো না রমিয়া তো তো আপনি কন কি আগের যুগ নাই কিতাবা কোন যুগ নাই বলেন এই জন্য বললেই হইল এই সমস্ত সামান্য এক দুই শব্দ বললেই হবে না কোনো নারী যদি স্ত্রী ছেলে মেয়ে যদি নামাজ না পড়ে পর্দা না করে আল্লাহর কোরআন না পড়ে সেজদা না করে এরপরে তার প্রতি আমার করণীয় কি এই ব্যাপারে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই তো আপনি সেটা জিগান না কথা বুঝেন নাই আমার যে হুজুর আমি পঞ্চাশ বার বলছি আমার বেড়ির আচ্ছা দুই বছর ধরে আমার বউরে পর্দা করতে বলছি কথার কথায় করে না এখন আমি কি করতে পারি এই ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই তো সেইটা জিগাইবেন এরপরের কামটা কি এটা বলতে আপনি জিজ্ঞাসা করবেন আমি হুজুর কোনোভাবেই আমার বেটি আমার কথা শুনে না বউ সে আমারে শুধু বিরক্ত করে অথবা এই কারণে কষ্ট দেয় তো আমনে তালাক দিবার আগে আমনে আগে জিজ্ঞাসা করেন যে হুজুন আর কোনো উপায় আছে কিনা